সন্তানেরা হলো ধারালো চাকুর মতো। কেন সন্তানেরা ধারালো চাকুর মতো হলো, সেই কথাগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটা না টেনে ফুল দেখুন এবং কথাগুলো শুনুন। সন্তানেরা ধারালো চাকু এ কারণেই হয়, অনেক সন্তান আছে মা বাবা কষ্ট না চাইলেও মা বাবাকে কষ্ট দেয়। কি ভাই, আছে না? অনেক সন্তান আছে না যে মা বাবাকে কষ্টতে রাখে। সন্তান ভালো খায়, ভালো চলে, কিন্তু মা বাবাকে কষ্টতে রাখে। এই জন্যে সন্তানরা হলো ধারালো চাকু। কিন্তু ধারালো চাকু সন্তানেরা যে হলো, মা বাবাকে কষ্ট দেয়, তারপরও কি মা বাবা কি দূরে সরে থাকে? না, মা বাবাকে যে সন্তানেরা কষ্ট দেয়, তারপরও মা বাবা সন্তানের পিছে জোকের মতো লেগে থাকে, কখনো ছেলেকে কি সন্তানকে দূরে কোথাও যাইতে দেয় না। যদিও মা বাবাকে কষ্টতে রাখে, তারপরেও মা বাবা সন্তানের সবসময় মঙ্গল চায়, মা বাবা সন্তানের সবসময় ভালো চায়। সন্তান হাজার হাজার কষ্ট দিল মা বাবাকে, তারপরেও মা বাবা সন্তানের জন্য মঙ্গল চাচ্ছে, মা বাবা সন্তানের জন্য ভালো চাচ্ছে। হায় রে আল্লাহ, এই পৃথিবীতে মা বাবার চেয়ে অমূল্য রতন আর কোথাও পাবেন না। এর জন্য সবার প্রতি আমার অনুরোধ, যাদের মা বাবা বেঁচে আছে, এখনো সময় আছে, যদি ভুল করে থাকেন মা বাবার কাছে যেয়ে ক্ষমা চেয়ে নেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দেবে, যদি আপনার মা বাবা আপনাকে ক্ষমা করে দেয়। সবাই ভালো থাকবেন।